আজকে শরীয়তপুর ১ নির্বাচন এলাকা জাজিরা পালং আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ হজরত পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থী আমাদের মুফতি তোফায়েল আহমদ কাসেমী সাহেবের সমর্থনে আজকের মোটর সাইকেল র্যালি প্রায় শেষের দিকে। আজকে আমাদের এই প্রোগ্রামে হাজার হাজার মানুষের উপস্থিতি এবং অসংখ্য মোটর সাইকেল, প্রাইভেট কার, মাইক্রোর উপস্থিতিতে আবারও প্রমাণ হয়েছে এদেশের মানুষ ইসলাম প্রিয়, তারা ইসলামকে ভালোবাসে, তারা দেশকে ভালোবাসে এবং আপাময় জনসাধারণ অতীতের বিভিন্ন দল, বিভিন্ন পলিটিক্যাল পার্টির তারা শাসন দেখেছে, প্রমাণিত হয়েছে ইসলাম ব্যতীত দীর্ঘ ৫৩ বৎসর যাবৎ যেই দল, যে পার্টি যেভাবে হোক দেশকে শাসন করেছে, তাদের মধ্যে দিন না থাকাতে, ইসলাম না থাকাতে তারা এদেশের শান্তি প্রতিষ্ঠা করতে শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এটাই বলবো, এই শরীয়তপুর ১ নির্বাচনী আসনের আজকের মোটর সাইকেল র্যালি গণজমায়েতের মাধ্যমে আমরা আজকে বাংলাদেশে একটি মেসেজ পৌঁছাতে চাই। সেটা হলো, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যে ৮ দলীয় ইসলামী জোট, এই জোটের যে প্রার্থী হবে, এই ৮ দলের মধ্যে যারাই হবে, আমরা তো সম্পূর্ণ আশাবাদী ইনশাল্লাহ। যেভাবে আজকে হাত পাখার জোয়ার দৃশ্যমান হচ্ছে, শরীয়তপুর ১, ২ এবং ৩, তিনটি আসনে যদি আমাদের প্রার্থী নির্বাচন করার সুযোগ পায়, আর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এদেশের আপাময় জনসাধারণ ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে ইনশাল্লাহ তিনটি আসনে আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ।